যে ট্রাকগুলো ব্যবহার করি মালবাহী ট্রাকগুলোতে সাধারণত আপনার পাতি সেট ব্যবহার করা হয় এবং এই ট্রলিতে পাতি সেট ব্যবহার করা হয় না। এই গাড়িটা আপনার পাতি সেট ব্যবহার করা হয়েছে এই কারণে, এই পাতি সেট দিয়ে এই গাড়িটা যখন আপনার 150 মণ কি 200 মণ লোড নিয়ে যাবে, গাড়িটা চলার সময় অনায়াসে চলবে, কোনো সমস্যা হবে না। আপনার ভালো মাল দিয়ে দেখা যাচ্ছে লাভের হারটা আমার কম হয়, কিন্তু আমার কিন্তু ট্রলি বেশি বিক্রি হয়, কারণ আমি প্রচুর পরিমাণে ট্রলি বিক্রি হয়।
ও মানে তার মানে বিক্রি বেশি, মানে লাভ কম বিক্রি বেশি, যেহেতু আপনি পুষিয়ে নিয়ে যেতে পারছেন।
জি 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 জি।
আজকে আমরা জানবো মুক্তি ইঞ্জিনিয়ারিং workshop তার হাইড্রোলিক ট্রলিতে কি ধরনের ম্যাটেরিয়ালস ব্যবহার করেছে এবং এটা কতদিন পর্যন্ত স্থায়ী এবং শক্তিশালী হবে তা সম্বন্ধে। আজকে আমরা যে গাড়িটা দর্শকদেরকে দেখাচ্ছি সেই গাড়িটা কিন্তু আপনি নতুন অনেক কিছু ব্যবহার করেছেন।
হ্যাঁ, এই গাড়িটা অনেক কিছু ব্যবহার করেছি এবং এই গাড়িটা অনেক মজবুত এবং শক্তিশালী এবং সুন্দর, সবকিছু মিলিয়েই মানে একটা ভালো একটা গাড়ি তৈরি করেছি।
আচ্ছা মাসুম ভাই, তো এখন আমি আমার দর্শকদের একটু জানাতে চাই আপনার মাধ্যম দিয়ে যে আপনি এই গাড়িতে কি এমন নতুনত্ব ব্যবহার করেছেন।
এই গাড়িটা নতুনত্ব মনে করেন যে এই যে গাড়িটাতে টুল বক্সটা, এই টুল বক্সটা মনে করেন যে সিট বান্ধিয়ে দিয়েছি, সিট দিয়েছি।
আচ্ছা,
তারপরে এই যে এই গাড়িটা মনে করেন যে লাভাই দেখায়নি, তারপরে এই যে সামনে আপনার ওই উপরেও পিছনে হেলান দিয়ে একটা সিট ব্যবহার করেছি। এবং এই গাড়িতে আপনার যে পাতি সেট, যেমন দেখা যায় যে আপনার ট্রাক, যে ট্রাকগুলো ব্যবহার করি মালবাহী ট্রাকগুলোতে সাধারণত আপনার পাতি সেট ব্যবহার করা হয় এবং এই ট্রলিতে পাতি সেট ব্যবহার করা হয় না। এই গাড়িটা আপনার পাতি সেট ব্যবহার করা হয়েছে এই কারণে, এই পাতি সেট দিয়ে এই গাড়িটা যখন আপনার 150 মণ কি 200 মণ লোড নিয়ে যাবে, গাড়িটা চলার সময় অনায়াসে চলবে, কোনো সমস্যা হবে না বা কোনো ঝেঁকিতে পড়লো। এই যে একটা আরেকটা বিষয় আছে যে এই যে গাড়িতে সামনের যে মাঠ ঘাট করে দিছি, লুকিং গ্লাস করে দেওয়া হয়েছে। তারপরে যে সামনে যে একটা স্টিল চাপা, অন্যান্য গাড়িতে আপনি দেখবেন যে এই যে পিনটা, এই পিনটার সেম এই আঙুলের মতো একটা চিকন একটা পিন দিয়ে গাড়ি চলা হয়, কারণ ওই পিনটা ভেঙে যেয়ে এই পাইপটা ফেটে যেতে পারে বা ছিঁড়ে যেতে পারে, সেই ক্ষেত্রে একটা ট্রলির অনেক ড্যামারেজ আসতে পারে। তো এই চাপাটা স্টিল চাপা মনে করেন বানাই দিয়েছি আমি আলাদা এক্সট্রা করে। এই যে মাঠ ঘাটটা করে দিয়েছি, কারণ এই মাঠ ঘাটটা করার উদ্দেশ্য যে আপনার গাড়িতে কাদা বা অন্য মানে ময়লা হবে না, পরিষ্কার জি গাড়িটা পরিষ্কার, এবং এই গাড়িটা যাতে 10-15 বছরের ভিতরে গাড়িটা মানে জং না আসে বা কোনো সমস্যা না হয়,
মানে অনেকটাই পরিষ্কার রাখার জন্য। হ্যাঁ, অনেক সময় দেখা যায় কাদা, যে চাকার যে কাদাটা ছিটকায় কিন্তু অনেক সময় লেগে থাকে, কৃষক অনেক সময় কিন্তু ওইগুলো পরিষ্কার করে না, যার কারণে কিন্তু ট্রলি সব থেকে দ্রুত টাইমের ভিতরে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ পুরা বডি হয়ে যায়, পরিষ্কার করে না, হ্যাঁ জি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা, তারপরে ভাই,
তো আরেকটা জিনিস দেখেন, এই যে এই গাড়িতে যে জগটা ব্যবহার করা হয়েছে, এই জগটা আপনার স্টিল কালারের, এটা আপনার স্টিল কালারের 15 টন, সব থেকে যে ভালো জগটা। এই জগের নিকেলটা আপনি দেখেন, অন্যান্য জগের কিন্তু এই নিকেলটা আপনি পাবেন না, কারণ আরো অন্যান্য কোম্পানি আছে, সেই কোম্পানির জগগুলো এত সুন্দর হয় না। কারণ আমি এই জগটা ব্যবহার করার উদ্দেশ্যে যে এই জগটা খুবই ভালো একটা জগ, উঠা এবং লাভার ক্ষেত্রে জগটা খুবই ভালো একটা
মানে এক কথায় বলা যায় আপনি চেষ্টা করেন কৃষকদেরকে সর্বোৎকৃষ্ট মাল দিয়ে গাড়িটা তৈরি করে দেওয়ার।
ভালো জিনিসটা দেওয়ার। জি জি
সেক্ষেত্রে হয়তো বা, আচ্ছা ভাই, এখন তো বাজারে অনেক ধরনের ট্রলি বিভিন্ন কোম্পানি তৈরি করছে, সেক্ষেত্রে আপনি যদি এত ভালো কিছু ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার লাভটা তো একটু কম হওয়ার কথা।
তৈরি করছে। আপনার ভালো মাল দিয়ে দেওয়া আছে, লাভের হারটা আমার কম হয়, কিন্তু আমার কিন্তু ট্রলি বেশি বিক্রি হয়, কারণ আমি প্রচুর পরিমাণে ট্রলি বিক্রি হয়।
ও মানে তার মানে বিক্রি বেশি, মানে লাভ কম বিক্রি বেশি, যেহেতু আপনি পুষিয়ে নিয়ে যেতে পারছেন।
জি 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 জি।
এটা আসলে একটা চমৎকার জিনিস, আসলে অনেকেই কিন্তু এইভাবে ভাবে না।
না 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 না।
আচ্ছা
তো আরেকটা জিনিস, আমি যদি ভালো মাল না দিই সেই ক্ষেত্রে তো আমি এই ট্রলির গ্যারান্টি দিতে পারবো না, কারণ যে হাইড্রোলিক যে ফাংশনের যে মালটা, এইটা তো আমি মনে করেন যে 3 বছর যে গ্যারান্টি দিই, গ্যারান্টি আমি যদি কুমা মাল দিই তাহলে তো আমি গ্যারান্টি দিতে পারবো না।
আচ্ছা মাসুম ভাই, আরেকটা জিনিস, আপনি এই ট্রলিতে যে শিটগুলো ব্যবহার করেছেন এগুলা আসলে কি শিট?
এগুলো সেই জাহাজের কন্টেনার শিট। এই ট্রলিতে ম্যাক্সিমাম ট্রলিতে আমরা মনে অন্য কোনো শিট ব্যবহার করি না, কারণ জাহাজের কন্টেনার শিটটাই ব্যবহার করে থাকি।
আপনি জাহাজের কন্টেনার শিটই ব্যবহার করে থাকেন, তারপরেও কিন্তু আসলে আমরা প্রত্যেকটা ভিডিওই বলে থাকি যে মাসুম ভাই কিন্তু একমাত্র যিনি প্রত্যেকটা ট্রলিতে জাহাজের কন্টেনার শিট ব্যবহার করেছেন।
তো আরেকটা মজার বিষয় আছে যে এই যে এই ট্রলি, এই ট্রলিটা আমি যার কাছে বিক্রি করেছি, এই ট্রলিটা মানে এর আগে যে ট্রলিটা আমি বিক্রি করছিলাম, এই খদ্দেরকেই আমি কিন্তু আপনার একটা ট্রলি বিক্রি করছিলাম, তো এই ইনাকে একটা পাম্প মার খেয়ে গেল।
আচ্ছা,
তো অনেকে বলে যে একটা জিনিস নষ্ট হয়ে গেলে সেই জিনিসটা পরবর্তীতে চেঞ্জ করে দেয় কিনা, তো অবশ্যই আমার খদ্দের কাছ থেকে ভিডিওর মাধ্যমে দেওয়া থাকবে যে আমি সেই জিনিসটা সেই খদ্দেরকে চেঞ্জ করে দিলাম কিনা বা মেরামত করে দিয়ে দিয়েছি কিনা।
এর আগে আমি শুনেছি।
অবশ্যই মনে করেন যে আমি মানে পাম্পটা আমি একবার চেঞ্জই করে দিয়েছি।
আচ্ছা মাসুম ভাই, আপনি আপনার গাড়িতে আসলে ওয়েট নিতে পারবে কেমন?
এই গাড়িটাই মনে করেন যে মানে 150 থেকে 200 মণ লোড নিতে পারবে।
150 থেকে 200 মণ। আচ্ছা, এর টেকসই ক্ষমতা মানে কতদিন পর্যন্ত স্থায়ী হতে পারে গাড়িটা?
এই গাড়িটা তো ম্যাক্সিমাম 15 বছরে কিছুই হবে না।
15 বছরের ভিতরে এর আসলে কিছু হবে না।
না,
আচ্ছা ভাই, আরেকটা জিনিস, যেহেতু ভিডিও অনেক লং করলে দর্শক দেখতে চায় না, আচ্ছা ভাই, আপনার এই গাড়িটা দেশের কোথায় কোথায় আপনি ডেলিভারি দিয়ে থাকেন?
এটা আমার বাংলাদেশে মানে সব জায়গায়, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সে অর্ডার করতে পারে।
আচ্ছা, যদি কোনো কৃষক ভাই কিংবা এই গাড়িটা যাদের প্রয়োজন আছে তারা যদি আপনার workshop এ না আসে, আপনি কি পৌঁছায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই পৌঁছে দিতে পারবো।
পৌঁছায় দিতে পারবেন।
হ্যাঁ এর আগে তো পৌঁছাই দিই, আমাদের তো কাজ মনে করেন আমাদের ব্যবসায় তো এই, সে বাড়ি বসে থেকেই একটা জিনিস অর্ডার করবে এবং বাড়ি বসে থেকে এই জিনিসটা পেয়ে যাবে।
আচ্ছা, তার মানে দর্শকদের বলতে পারি, আপনি সারা বাংলাদেশে ঘরে বসে থেকে যদি মুক্তি ইঞ্জিনিয়ারিং workshop এর গাড়ি ক্রয় করতে চান বা যে কোনো ধরনের যে কোনো মডেলের গাড়ি ক্রয় করতে চান, তাহলে অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি কথা বলতে পারেন আমার সামনে যিনি আছেন মুক্তি ইঞ্জিনিয়ারিং workshop এর ওনার মাসুম ভাইয়ের সাথে। আচ্ছা মাসুম ভাই, এখন বিষয় হচ্ছে যে আপনার এখানে আমি কিন্তু দেখলাম চাকায় কিছু নতুনত্ব জিনিস ব্যবহার করেছে,
তো আরেকটা, হ্যাঁ চাকায় তো মনে করেন নতুনত্ব ব্যবহার করা হয়েছে, যেমন মনে করেন যে টায়ারটা নতুন টায়ার দেওয়া হয়েছে, তারপরে যে চাকাটা মনে করেন এমন ভাবে ঢেকে দেওয়া হয়েছে যাতে ভিতরে যাতে কোনো ময়লা না যায়, কাদা না যায়, খুলতে সমস্যা না হয়।
আর পরবর্তীতে যাতে খুলতে কোনো সমস্যা না হয়। অনেক সময় দেখা যায় যে ভাই প্যারা হয়ে যায়।
হ্যাঁ তো আর একটা বিষয় আছে যে এই যে গাড়িটাই মনে অনেকে বলতে পারে যে এই গাড়িতে কিন্তু আপনার আছে ব্রেক হয় বা ব্রেক হয় না, বা লোড গাড়িতে ব্রেক হয় না। সেই ক্ষেত্রে মনে করেন যে এই গাড়িটা আমরা মনে করেন যে ঢালাই ড্রামও দিয়ে থাকি, স্টিল ড্রামও দিয়ে থাকি। এই যে এই গাড়িটা আপনার মনে করেন যে ঢালাই ড্রাম দেওয়া আছে। এখন অনেক খদ্দের বলতে পারে যে স্টিল ড্রাম বা ঢালাই ড্রামের পার্থক্য কি। তো ঢালাই ড্রাম দিয়ে যদি গাড়ি নেয় সেটাও দেওয়া যাবে, কিন্তু ব্রেকের ক্ষেত্রে আপনার সবসময় ঢালাই ড্রামটাতে সব থেকে বেশি ভালো ব্রেক হয়।
আচ্ছা মাসুম ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
ওয়ারেন্টি গ্যারান্টি তো এর আগে তো আমার ভিডিওতে দেওয়াই আছে, এবং ওয়ারেন্টি তো আমি আমার গাড়িতে 3 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি, এবং ওয়ারেন্টিতে দিই তার প্রমাণ কিন্তু আমার এই যে এই গাড়িটা যে নিয়েছে সে নিজেই।
হ্যাঁ, সম্বন্ধে অনেক কিছু জানলাম এবং আমার দর্শকদেরকে জানানোর চেষ্টা করলাম। আমার মনে হয় বা সারা বাংলাদেশে যে কোনো স্থান থেকে যদি কোনো কৃষক ভাইয়ের কৃষি যানবাহন কিংবা অন্যান্য কৃষি যন্ত্রপাতির প্রয়োজন হয়ে থাকে, তারা অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে আমার ভিডিওর নাম্বারে। তো ততক্ষণ পর্যন্ত মাসুম ভাই ভালো থাকবেন। দর্শক বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো মেশিনের ভিডিও নিয়ে, যেটা হয়তোবা আপনার কোনো প্রয়োজনীয় মেশিনের ভিডিও হতে পারে।